রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গের ব্লকে ব্লকে কিন্তু উন্নয়নের পাঁচালির যে গাড়ি বেরিয়েছে, সেখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যে উন্নয়ন হচ্ছে এবং সেই উন্নয়নের পাঁচালি কিন্তু পড়ছেন এক মহিলা। অথচ সেই জায়গায় দাঁড়িয়ে একরকম বলা যেতে পারে বিরূপ ছবি ধরা পড়লো কাঁকসা ব্লকের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঠিক সামনে। স্বাস্থ্য কেন্দ্রের যে সমস্ত আশা কর্মীরা আছেন তারাও এক প্রকার মহিলা এবং সেই মহিলারা কিন্তু আজ বলছেন তারা বঞ্চনার শিকার হচ্ছেন। এই আশা কর্মীরা দীর্ঘ 4 মাস ধরে তারা বকেয়া বেতন পায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার যে সমস্ত প্রতিশ্রুতি তাদেরকে দিয়েছিল সেই সমস্ত প্রতিশ্রুতি তারা কিন্তু এখনো পর্যন্ত পাননি। তাদের যে বেতন, ন্যূনতম তাদের বেতন হওয়া উচিত ছিল 15,000 টাকা, সেই 15,000 টাকা বেতন কিন্তু তারা পায়নি।
কাঁকসায় বেশ কয়েক দফা দাবি নিয়ে কাঁকসা ব্লকের আশাকর্মীরা পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বুধবার পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে প্রায় 200 জন আশাকর্মী প্রথমে স্বাস্থ্য কেন্দ্র, পরবর্তীতে তারা রাজ্য সড়ক অবরোধ করে প্রায় 30 মিনিট ধরে। এদিন রাস্তা অবরোধের কারণে রাজ্য সড়ক জ্যাম হয়ে পড়ে। ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ এবং পুলিশের অনুরোধে রাস্তা থেকে উঠে আসেন আশাকর্মীরা। আশাকর্মীদের অভিযোগ, রাজ্য সরকার দীর্ঘ 4 মাস ধরে তাদের বকেয়া বেতন দিচ্ছে না। পাশাপাশি রাজ্য সরকার তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। রাজ্য সরকার মেলা খেলা করে বিভিন্ন খাতে খরচ করলেও আশাকর্মীরা পায় ন্যায্য বেতন। এক প্রকার তারা রাজ্য সরকারের বঞ্চনার শিকার হয়েছেন বলে অভিযোগ। আগামী দিনে যদি তাদের দাবি না মানে রাজ্য সরকার, তাহলে আশাকর্মীরা বৃহত্তর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে।
ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ন্যূনতম 15,000 টাকা মাইনা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ন্যূনতম 15,000 টাকা মাইনা আশা কর্মীদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে।
অনেক বঞ্চনা হয়েছে, এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারছি না। কারণ আমাদের মাইনা 5-6 মাস ধরে ইনসেন্টিভ, কোথায় এক বছর ইনসেন্টিভ বাকি, পিএলআই এর টাকা আমাদের এক বছর বাকি। বলেছিল যে তোমরা অ্যাক্রিয়েটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট হিসাবে জয়েন করেছো, তোমরা কোনো সরকারি কর্মী না, ঠিক আছে আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু সরকারি কর্মী না যখন আমরা স্বেচ্ছাসেবক, ঠিক আছে, তাহলে আমাদের কেন কাজের বোঝা কেন চাপানো হবে? আমাদের একটার পর একটা কাজের বোঝা চাপানো হয়ে গেছে। মেলা খেলা পরীক্ষা নিরীক্ষা যেখানে খুশি ডিউটি দিচ্ছে, আমরা করেছি, আমরা কোনোদিন পিছু পা হইনি, কিন্তু দিনে দিনে আমাদের বঞ্চনার শিকার আমরা হতে শুরু করে দিয়েছি। কিসের জন্য আমাদের মাইনা দেওয়া হবে না, ইনসেন্টিভ দেওয়া হবে না, আমাদের পিএলআই টাকা দেওয়া হবে না, সব জায়গা থেকে বঞ্চিত হবো। অথচ কাজের বেলা আমাদের 100% কাজ করবো। আবার মোবাইল দিয়েছে 15,000 টাকা মোবাইলের জন্য ঘোষণা করা হয়েছিল, দেওয়া হয়েছে 10,000 টাকা। উপর বলছি সেইটা আমরা প্রেসার ক্রিয়েট করছি, মেন্টাল চাপ দিচ্ছে কি 10,000 টাকা মোবাইল দিচ্ছ কিনে অবিলম্বে বিল সাবমিট করো, জিএসটি বিল দিতে হবে। আমরা সেখানেও আমরা আন্দোলন করে সফল হয়েছি। আমাদের ওইখান থেকে ওরা আমাদের স্বাস্থ্য দপ্তর পিছিয়ে গেছে, বলেছে যে ঠিক আছে মোবাইলে বিল দিতে হবে না, আপনারা যেভাবে করছেন চলুন। অনলাইনে কাজ করতে বলছে, তাহলে আপনারা বলুন 5,000 টাকায় কখনো একটা মানুষের সংসার চলে, হাত খরচাই চলে না, কিন্তু কাজের বোঝা বাড়িয়ে যাচ্ছে। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যতদিন না আমাদের দাবি পূর্ণ হবে আমরা 23 তারিখ থেকে লাগাতার কর্মবিরতি, যদি 2 মাস হয়, 3 মাস হয়, 4 মাস হয়, আমরা বসে যাবো, আমরা আর কোনো কাজ করবো না। আজকে আমরা করছি হচ্ছে এই যে আমরা আজকে বুধবার আমাদের সেন্টারে যাওয়ার কথা, আমরা সেন্টারে যাওয়া পুরো কাঁকসা ব্লক বন্ধ করেছি, সব আশারা সেন্টারে যাইনি। এইখানে আন্দোলনে সামিল হয়ে এটাই প্রমাণ করছি যে আমাদের আন্দোলনটাকে আমরা সফল করেছি। আমরা সেন্টারে কেউ ডিউটি করতে যাইনি। আজকে বাচ্চাদের ভ্যাকসিনেশন ডেট, আমরা যাইনি ওখানে, ওখানে না গিয়ে আমরা এখানে সমবেত হয়ে আমরা এটাই প্রমাণ করলাম যে আওয়াজ দিলাম যে আমরা আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি না মানলে আমরা যে আমরা গণ অবস্থান শুরু করেছি, কর্মবিরতি শুরু করেছি, সেই কর্মবিরতি লাগাতার চলবে যতদিন না বন্ধ হবে। এইটারই সূচনা আজকে থেকে আমরা করলাম। আমরা 150 জন।
আমাদের সর্বপ্রথম কারণ হচ্ছে আমরা যে পরিমাণে পরিশ্রম করি সেই পারিশ্রমিকটুকু আমরা পাই না, ন্যায্য সম্মানও আমরা পাই না।
কত করে দেয় বেতন আপনার?
আমাদের বেতন ইনসেন্টিভ আমাদের যে আজকে 4 মাসের বাকি আছে, ওটা আমরা যেভাবে কাজ করি কাজের ভিত্তিতে পাই, সেটা আমাদের 4 মাস বন্ধ হয়ে আছে। আর আমাদের আর একটা ফিক্সড বেতন আছে, সেটা 5,250 টাকা। ওইটাতে আমাদের কি হবে সেটাই শুধু আমাদের আজকের প্রশ্ন, যে ওই টাকাতে আমাদের কি করে চলবে। সেটাও ঠিক মতো দেবে না।
আপনারা কি চাইছেন?
আর সেই ওই ইনসেন্টিভ না পেলে আমাদের কোনোদিনই সংসারটাও চালাতে পারি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের বেতন ন্যূনতম 15,000 টাকা করা হোক, আর আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া হোক, যেটাতে আমরা সম্মান নিয়ে কাজ করতে পারবো।
আপনার নাম?
আমার নাম মানসী কবিজস।
আমাদের 3-4 মাস হলো আমরা ইনসেন্টিভ পাচ্ছি না। আর আমাদের যে 5,250 টাকা পাই, তাতে আমাদের সংসার চলে না। আর দিনের পর দিন আমাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আজ মেলা খেলা সব জায়গায় আমাদের ডিউটি পড়ছে, কিন্তু তার জন্য কোনো আমাদের ইনসেন্টিভ নেই। আর এই বললাম, আগেই বললাম, আমাদের যে করোনা বিমার সময় যে টাকা ঘোষণা করা হয়েছিল তা আজ পর্যন্ত দেওয়া হয়নি। করোনা অবস্থা আশাকর্মীদের মারা গেলে যে 5 লক্ষ টাকা দাবি ছিল, আবার বারবার বলে এসেছি, আজ পর্যন্ত সেটা দেওয়া হয়নি। আমাদের দাবি হলো 15,000 টাকা আমাদের বেতন দিতে হবে, ফিক্স টাকাটা দিতে হবে। এছাড়া ইনসেন্টিভ আছে এমন আছে। আমাদের এইসব দাবি যদি না মানা হয়, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই লাগাতার কর্মবিরতি করব। কারণ আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে এখন 23 তারিখ থেকে আরম্ভ হয়েছে। এটা যতদিন না আমাদের ফুলফিল হচ্ছে, আমরা কিন্তু এই কর্মবিরতি চলবে এবং লাগাতার চালাবো আমরা।
বলছি রাস্তায় আজকে বসে আপনারা বিক্ষোভ দেখালেন, বিক্ষোভ কেন তুলে নিলেন, কি কারণের জন্য?
কারণ দেখুন, আমরা কোনোদিনও চাইনি, আজ পর্যন্ত চাইনি যে কোনো পরিষেবা মানে পাবলিকের কোনো অসুবিধা হোক, আমরা কোনোদিনও চাইনি।
ব্যাহত হোক।
মা শিশু নিয়ে আমাদের কাজ, আমরা সেই জন্য আমরা ইয়ে থেকে তোমার থানা থেকে এসেছিল, আমরা যাতে রাস্তা থেকে উঠে আসি, আমরা যেন এই চত্বরে যেন বসে একটা শান্তপূর্ণভাবে একটা ইয়ে করি, তোমার কি বলবো কর্মবিরতি পালন করি, সেটা বলে গেলেন। আমরা সেটা মেনে নিলাম। কিন্তু তা বলে এইটা নয় আমরা তাদের কথা মানে আমাদের যদি দাবি না মানে তাহলে আমরা কিন্তু আবার কিন্তু আমরা রাস্তায় যেতে বাধ্য হব।
আবার বসবো হাই হাই জিটি রোডে বসবো
না, জিটি রোডে না, মানে আমরা কর্মবিরতি মানে সাময়িকভাবে এটা স্থগিত রাখলাম রাস্তায়, কিন্তু আমরা পরবর্তীকালে যেতে বাধ্য হতে পারি।
বলছি রাজ্যের মানে
আমরা প্রতি পদক্ষেপে বঞ্চনার শিকার হচ্ছি। এদিকে আমাদের বলছে বঙ্গ জননীর উপাধি দেওয়া হচ্ছে, অথচ আমাদের কিন্তু কোনো জায়গায় আজ পর্যন্ত সেরকম সম্মান পাচ্ছি না। তারপর ধরুন, হ্যাঁ ছুটির কথা বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছুটি আছে।
শরীর খারাপ হলেও
আশাটা একটা তো মেয়েদের দেখুন অনেক রকম কিন্তু ধাপে ধাপে যেতে হয়, তাদের পিরিয়ড আছে, আপনারা জানেন, একটু বলতে হবে না আমাদের। কিন্তু সেগুলো বিবেচনা না করে আমাদের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের অসুখ বিসুখ হতে পারে, বাচ্চার অসুখ বিসুখ, আমরা যাদের জন্য পরিষেবা দিচ্ছি বাচ্চা এবং মা, এবং আমাদের ঘরেও তো তাদের বাচ্চা টাচ্চা আছে।
তো ফর্ম করলাম, ছেড়ে দিলাম।
তাহলে আমরা ধরুন আমাদের যদি ঘরটাকে যদি নাম সামলাতে হবে, আমরা পরিষেবা দেবো কি করে? আমাদের যদি পেটে খিদে থাকে আমরা কি করে তাদের পরিষেবা দেবো?
কতজন আশাকর্মী আছেন আপনার এই কাঁকসা ব্লকের মোটামুটি?
আমরা 150-র কাছাকাছি আছি।
আচ্ছা, এই
হ্যাঁ, আমরা কাঁকসা জিপিতে, ব্লকে, হ্যাঁ জিপি।
আচ্ছা কাঁকসা, তো আপনারা চাইছেন কি দাবি রাখবেন?
আমাদের যাতে দাবিগুলো মানা হয়, আমাদের যে দাবিগুলো রয়েছে, হ্যাঁ স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আমাদের সম্মান দিতে হবে, হ্যাঁ 15,000 টাকা বেতন দিতে হবে, ফিক্সড টাকাটা যেন আমরা সময় মতো পাই। এছাড়া আমরা বললাম যে করোনার সময় যে তারা প্রতিশ্রুতি দিয়েছিল 1 লক্ষ টাকা দেবে, আজ পর্যন্ত দেওয়া হয়নি। আমরা বারবার গেছি, যেখানে স্বাস্থ্য ভবনে গেছি, অনেক জায়গায়, হ্যাঁ সব জায়গায় গেছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত মোবাইলের যে রিচার্জ করার টাকা সেটাও টাইম মতো আমরা পাই না। সব কিছুই অনেক আমাদের প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের কিন্তু বঞ্চনার শিকার হতে হচ্ছে।
আর করবেন?
অবশ্যই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে। আজকে যে রাস্তায় আমরা নেমেছি, তারা দেখতে পাচ্ছে না যে আশাকর্মীরা যারা ভিড়, তারা রাস্তায় গেছে, তাদের কতটা সম্মান বাড়ছে আমি জানি না। আমাদের কিন্তু খুব খারাপ লাগছে। স্যারদের এখানে রয়েছে, পরিষেবা ঠিক মতো পাচ্ছে কি পাচ্ছে না আমাদের জন্য, কারণ আমাদের দেখে রুগীরা আসে। এই যে মাদের পরিষেবা দিই, মা শিশুদের, তারা কিন্তু আমাদের দেখে আসে। এই যে স্বাস্থ্য পরীক্ষাটা আমাদের উপর ভিত্তি করে তো দাঁড়িয়ে আছে, সেটা ওরা বুঝতে পারছে না কেন আমি জানি না।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়া দাসধর, কাঁকসা 2 সাব একজন আশা কর্মী।
আশা কর্মীরা তাদের যে স্বীকৃত, সেই স্বীকৃত কিন্তু তারা পায়নি। তারা বলছেন আমরা প্রতিটি পদে পদে তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন, তারা কিন্তু কোনো রকম ছুটি ছাড়া পান না। তাই কিন্তু আজকে এক প্রকার তারা কাঁকসা ব্লক স্বাস্থ্য কেন্দ্র সামনে যে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছিলেন এবং সেই রাজ্য সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। এবং তাদের যেটা দাবি যে আগামী দিন যদি তাদের এই সমস্ত দাবি যদি তাদের না মানা হয়, তাহলে কিন্তু তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন। এবং তারা কিন্তু যে স্বাস্থ্যের যে গণ্ডি, সেই স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু তারা একদম হিলিয়ে দেবেন এবং সেই স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভেঙে পড়ে, তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি যদি তাদের চলতে থাকে তাহলে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা একটা দিন ভেঙে পড়বে। সেরকমই কিন্তু তারা হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। তারা আগামী দিনে বৃহত্তর এক আন্দোলনে কিন্তু তারা নামছেন। পানাগড় থেকে পাপুল হর, News Vision Bangla.